আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কেমন প্রশ্নপত্র অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে, এ সকল বিস্তারিত তথ্য জানতে চেয়ে আপনারা কমেন্ট করছেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন। তো তাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে সাজানো আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। তার আগে জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা অফিসিয়াল ডেট থেকে শুরু করে বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা জেনে নেব সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের কিছু তথ্য। পদের নাম যেটা ছিল ইউনিয়ন সমাজকর্মী, এটার গ্রেড আপনার 16তম। পরীক্ষার স্থান অনেকে জিজ্ঞেস করছেন যে কোথায় হবে, বিভাগীয় নাকি রাজধানী। সাধারণত এই ধরনের পরীক্ষা আপনার বিভাগীয় পর্যায়ে হয় বা বিগত সালগুলোতে হয়েছে। তবে আমরা চাইবো বা আপনাদেরও চাওয়া উচিত এটা রাজধানী পর্যায়ে হোক, কেননা এতে করে প্রশ্ন ফাঁস এবং ডিভাইস জনিত যে দুর্নীতি অনিয়ম সেটা কিন্তু হয় না বললেই চলে, কেননা একটা লোকেশনেই পরীক্ষা হয়। তো আমরাও আশা করব, আপনারাও আশা করবেন এটা যেন রাজধানী পর্যায়ে হয়। তো দ্বিতীয় প্রশ্ন, নেগেটিভ মার্কিং থাকবে কিনা? জি, নেগেটিভ মার্কিং থাকবে, সেটা আপনার 0.25%, অর্থাৎ প্রতি 4টি প্রশ্নের ভুল উত্তরে আপনার প্রাপ্ত নম্বর হতে 1 নম্বর কাটা যাবে, যেটা গড়ে কিন্তু এইটা। তো পরীক্ষার ধরন হচ্ছে আপনার দুইটি পদ্ধতিতে, মানে দুইটি ধাপে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হবে এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে এবং দ্বিতীয় ধাপে গ্রহণ করা হবে মৌখিক পরীক্ষা। এই দুইটি ধাপে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো লিখিত বা এমসিকিউ পরীক্ষার নম্বর থাকবে আপনার 70, যেখানে 70 মার্কের 70টি প্রশ্ন থাকবে। আর মৌখিক পরীক্ষা হবে আপনার 30 নম্বরের, এই মোট 100 নম্বরের পরীক্ষা। তখন যেটা ভাইটাল প্রশ্ন সেটা হচ্ছে পরীক্ষার তারিখ কবে, অর্থাৎ এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন। অনেক জায়গাতে আপনারা দেখছেন যে ডিসেম্বরের 21 তারিখে বা ডিসেম্বরের শেষে অনুষ্ঠিত হবে, এরকম কথা বলা বলি করা হচ্ছে। তবে আমাদের ওপিনিয়ন, যেহেতু এটা সমাজসেবা অধিদপ্তর, এটার এক্সাম দেখা গেছে 2-3 বছর পরে অনুষ্ঠিত হয়, এমন এমন পদের পরীক্ষা কিন্তু বিগত সালে অনুষ্ঠিত হয়েছে। আপনারা যেমন অনুষ্ঠিত হয়েছিল 18 সালের একটি আপনার সার্কুলারে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল 2021 সালে। সেই ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অনেক ডিলে করে। তবে এইটা যেটা ইউনিয়ন সমাজকর্মী পদ, এটা আপনার 24 সালের সার্কুলার ছিল। তো আমরা যেটা আশা করছি ডিসেম্বরের শেষে পরীক্ষা হবে না, কেননা অনেক পরীক্ষায় বড় বড় পরীক্ষা পেন্ডিং এবং আপনার নির্বাচনী যে ইশতেহার সেটা কিন্তু ঘোষণা হয়েছে এবং অনেক দল কিন্তু তাদের নমিনেশনও দিয়েছে। সাধারণ অর্থেই এখন কিন্তু আপনার যারা পরীক্ষা গ্রহণ করবে তারা কিন্তু নির্বাচনের জন্য ব্যস্ত সময় পার করছে। এতে করে আশা করা যাচ্ছে এই পরীক্ষাটা নির্বাচনের পর অনুষ্ঠিত হবে, সেটা আপনার ফেব্রুয়ারি মাসের পর যে কোনো দিন বা যে কোনো সময়। তো আপনাদের যেটা করণীয় সেটা এখন প্রস্তুতি গ্রহণ করুন, পরীক্ষা হবেই ইনশাল্লাহ, সেটা কিছুদিন পর মানে আগে পর, এইটুকুই আর কি পার্থক্য। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে কিন্তু অফিসিয়াল ডেট ঘোষণা করা হবে। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি নিয়োগ পরীক্ষা এবং একই সাথে শিক্ষাগত তথ্য এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ।